মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য কি মিথ্যা, ন্যায় কি অন্যায়, এই কথা তো বুঝতে আমাদের আপত্তি নাই। এই ব্যাপারে তারা একমত হলো। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Nasr ibn Haris, Uqba ibn Abi Muait বলে যে তাকে একটু আমরা টেস্ট করে দেখি। মাঝে মধ্যে আমাদেরকে একটু টেস্ট করে দেখে। প্রথম আলোর আলপিনে বিড়ালকে কোলে নিয়ে জিজ্ঞাসা করা হয়, কোলে কে? বলে যে মোহাম্মদ বিড়াল। নজবিল্লাহ কি কালকে বলবেন? কুত্তার মাথায় টুপি দিয়ে কুত্তারে হুজুর বলে ডাকে। এই প্রথম আলো ডেলি স্টার মাঝে মধ্যে আমাদের ইমানের গোড়ায় পাওয়ার কদ্দুর আছে তারা টেস্ট করে দেখে। দেখে না? দেখে। সারা পৃথিবীতে বিড়ালকে যখন মোহাম্মদ বিড়াল বলে ডাকল, কুত্তার মাথায় টুপি দিয়ে যখন হুজুর বলে সম্বোধন করলাম, যাদের কলিজার গোড়ায় সরিষার দানা পরিমাণ ইমান আছে, রাস্তায় ঝাঁপিয়ে পড়ে কোরআনের পক্ষে তারা জানান দিয়েছে, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, একজন মুমিন বেঁচে থাকতে কোনো কুফরি এজেন্ডা এই দেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। ঠিক কিনা বলেন? তারা অতীতে প্রমাণ করে দিয়েছে। এবং ইসকনের সেই চরিত্রহীন দুর্বৃত্তদের আঘাতের পরে আবার নতুন করে শাহজালালের দেশের মুজাহিদরা প্রমাণ করে দেখিয়ে দিয়েছে, এই দেশে কোনো দুর্বৃত্তের ঠিকানা হবে না, এই দেশে কোনো কোরআন বিরোধীর স্থান হতে পারে না। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক আর বাতিল এটা যদি যাচাই করতে হয় কোষ্ঠী পাথরে, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ যেই কথা বলে সেই কথা আগে যারা বলেছে তাদের পণ্ডিতদের কাছে গিয়ে একটু কথা বলতে হয়। মুহাম্মদ যা বলে তোমাদের অতীত ইতিহাসের সাথে মিল বা অমিল কতটুক। এখন বলে আগেকার পণ্ডিত, পূর্ববর্তী নবী এবং রসুল যারা ছিল, মোসা, ঈসা আলাইহিমুস সালাম, যে তাদের পুরোহিত পণ্ডিতরা থাকে মদিনায়, এদের বসবাস তো মদিনায়, মক্কায় নেই। তাহলে আমাদের দুইজন প্রতিনিধি মদিনায় পাঠিয়ে দাও, পুরোহিতদের সাথে সাক্ষাৎ করে আসুক, আমাদের সার্কমস্টেন্স তাদেরকে জানানো হবে, তারাও মুহাম্মদকে টেস্ট করার কিছু পলিসি বলে দিবে। সেই পলিসি দিয়ে আমরা ধরব যথারীতি, দেখা যাবে সত্যকে মিথ্যা। তখন পাঠিয়ে দেওয়া হলো দুইজন অতিশয় কৌশলী বিচক্ষণ ব্যক্তি, যার একজনের নাম হচ্ছে উকবা ইবনু আবি মুআইত, আর একজনের নাম নজর ইবনে হারেস। দুজন ব্যক্তি চলে গেল মক্কা থেকে মদিনায়। মদিনায় গিয়ে ইহুদির বড় পণ্ডিত গুরু যারা, খ্রিস্টানদের গুরু যারা, তাদের সাথে সাক্ষাৎ করল। মক্কার সকল বিষয় খুলে বলা হলাম, আর তারা সব বিষয়ে জানার পরে তিনটা প্রশ্ন ছুড়ে দিল।
তিনটা প্রশ্নের জবাব যদি মুহাম্মদ যথারীতি দিতে পারে, পৃথিবীতে এমন কোনো শক্তি নাই মুহাম্মদকে ঠেকাতে পারে। যদি মুহাম্মদ তিনটা প্রশ্নের জবাব দিতে ব্যর্থতার পরিচয় দে, মুহাম্মদের পেছনে সময় নষ্ট করে লাভ নাই, মুহাম্মদ অটোমেটিক নিজেই নিজে ঠেকে যাবে, থেমে যাবে।